আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তাই আমি আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখাইবো এটা হচ্ছে মেটামাস্টারের ট্যাগ টাইটেল এসইওর জন্য চমৎকার যে প্রসেসটা আমরা নিয়ে আসছি, যেটা হচ্ছে Meta Mastar সব ধরনের ডিজাইনকে এসইও করে। আপনার যত ধরনের ডিজাইন আছে, ভিডিও থেকে শুরু করে ইমেজ, ভেক্টর কোয়ালিটির যা আছে, SVG, এআই, EPS সব ধরনের ফাইল এখানে সাপোর্ট করবে এবং ভিডিও সাপোর্ট করবে, প্রম্পট তৈরি হবে। এছাড়াও এই এক্সটেনশনের ভিতরে, এটার ভিতরে অনেকগুলি ফিচারও আছে। আপনি কোন কাজটা করতে হবে এই মেটামাস্টারের ভিতরে সব কিছুই আছে। এই পর্যন্ত অনলাইনে এমন সফটওয়্যার নাই বললেই চলে, আছে যাও এগুলা ওয়েবসাইট বেস, বিভিন্ন জায়গায় ঘুরিয়ে গাড়িয়ে এসইও করা, তারপরে অপেক এসইও নাই। আজকে সকালে এক ভাই আসছে, আইএম স্টকারের ট্যাগ টাইটেল যেখান থেকে নেওয়া হয় ওইটার সাবস্ক্রিপশন লাগবে, কিন্তু আমি বলছি যে না, ওইটা তো জাস্ট একটা নামের উপর আপনাকে টাইটেল দিচ্ছে, আর এখানে আপনার ডিজাইনের উপর ভিত্তি করে আপনাকে ট্যাগ টাইটেল দিচ্ছে। এখানে file name, title, keyword, description, category, 5 star rating সহ কমপ্লিট হবে। তে আমি আপনাদেরকে সহজে জিনিসটা দেখানোর চেষ্টা করব। ইমেজ, ভেক্টর সবই হবে। ভেক্টরে ক্লিক করলাম, আমি ভেক্টর এখন এসইও করব। তে আমি যেহেতু কম করে আপনাদেরকে করে দেখাইবো, তো এখানে ক্লিক করলাম, সিলেক্ট ক্লিক করার পরে দেখেন এখানে দেখলে সবই EPS ফাইল, তাই না? এখন আমি দেখাইবো এই যে এখানে দেখেন 3 পিস আমি EPS তৈরি করছি, এগুলাকে আমি আপলোড করে কমপ্লিট আপনাদের দেখানোর চেষ্টা করব যে সাপোর্ট করে কিনা, অটোমেটিক সাপোর্ট করবে। হ্যাঁ, এখানে দেখেন আমি 3টা ধরাই দিলাম। এখানে যদি আপনি একটা ফোল্ডারে 100 200 রাখেন, সিলেক্ট ফোল্ডার ধরাই দিবেন, সিলেক্ট ফোল্ডার ধরাই দিয়া অটোমেটিক অপেক এসইও করে ফেলাবেন। তো এখানে আমি স্টার্ট ক্লিক করলেই এখানে যখনই আমি লোকাল দুই একটা ধরাইতে চাই তখন এখান থেকে সিঙ্গেল, আর এটা হচ্ছে ফোল্ডার। তো আমি সিঙ্গেল ধরাইছি 3 পিস, ফোল্ডারে যখন থাকবে ফোল্ডার ধরাই দিব। তো স্টার্টে ক্লিক করব, জাস্ট স্টার্টে ক্লিক করলেই আপনি এখানে দেখবেন কিছুক্ষণের মধ্যেই আপনার ট্যাগ টাইটেল, ফাইল নেম সব কিছু এসইও হয়ে 5 স্টার রেটিং সহ অপেক এসইও হয়ে যাবে। অন্য কোথাও নেওয়ার কোনো দরকার নাই, অন্য কোনো সাইটেও নেওয়ার কোনো দরকার নাই। জিনিসটা একদমই সিম্পল বিষয়। অনেকেই হয়তো এই জিনিসটা আজকে 5-7 মাস ধরে ব্যবহার করতেছেন, আবার অনেকেই খুঁজেই পান নাই যে এই এত সহজ একটা জিনিস আমাদের ডিজাইনগুলোকে অপেক এসইও করে আপলোড করা, এটা কিন্তু অনেকেই জানে, অনেকেই জানেই না। ঠিক আছে, তা আমি দেখেন এখানে তিনটা কিন্তু অলরেডি টাইটেল, কিওয়ার্ড, এসইও করা শেষ। এখন আমি এই ফাইল নেমে ক্লিক করলে এই যে ফাইল নেমটা তৈরি হয়ে যাবে। আমি ফাইল নেমে ক্লিক করে দিলাম, দেওয়ার সাথে সাথে এখানে ওকে। দেখেন এখন file name, title, keyword, description সব কিছু কমপ্লিট হয়ে গেছে। যেহেতু এটু EPS আমার JPG প্রিভিউ সহ লাগবে, তাই আমি জেপিজিও এখান থেকে নিতে পারবো। এই ভেক্টরে যখন ক্লিক করব, ভেক্টরে ক্লিক করার সাথে সাথে এখানে আমার এই অ্যাডোবি ইলাস্ট্রেটরটা রান করবে। রান করার পরে অটোমেটিকলি আমার JPG প্রিভিউ ফাইলটা এখান থেকে কমপ্লিট দিয়ে দিবে। হ্যাঁ, অন্য কোথাও ক্লিক করার দরকার নাই, অন্য কোনো ঝামেলার দরকার নাই। এক ক্লিকেই আমাদের এই মেটামাস্টারের এসইওটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এটা সবচাইতে সহজ, সময় বাঁচানোর উপযোগী একটা সফটওয়্যার, যে সফটওয়্যারের মাধ্যমে আপনি আপনার প্যাসিভ ইনকামটাকে স্টার্ট করতে পারবেন। দেখেন আমার এখানে কমপ্লিট হয়ে গেছে, JPG কমপ্লিট হয়েছে। এখন আমাদের টাইটেলের ভিতরে যদি, নামের ভিতরে যদি কোনো হাইপেন থাকে, তাহলে ক্লিন ফাইল নেম এটাতে ক্লিক করে একটা ক্লিক করলেই আমাদের হাইপেনগুলো ক্লোজ হয়ে যাবে। এখন আমার JPG এবং EPS এর নাম একই থাকবে, JPG এবং EPS এর নাম একই থাকবে। এখন যদি আমরা ফাইলে যাই, ফাইলে গিয়ে দেখব যে আমাদের ডিজাইনগুলা একই অবস্থা আছে কি না। এখানে দেখেন, আমি এখন আমাদের ডিসপিসিতে যাচ্ছি। ডিসপিসিতে যাওয়ার পরে এখানে আমাদের ডাউনলোড হোল্ডারে রাখছি যে এইচ এইচ হোল্ডারটা, এইটার ভিতরে দেখলাম এখন এই যে তিনটার সাথে তিনটা আমাদের JPG প্রিভিউ ফাইল তৈরি হয়ে গেছে কমপ্লিট। এগুলা কিন্তু অপেক এসইও। দেখেন আমি যদি জেপিজিটা চেক করি, জেপিজিটা চেক করলে যে ডিটেলসে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু 5 স্টার রেটিং সহ অপেক এসইও হয়ে গেছে। তো এই যে 5 স্টার রেটিং সহ অপেক এসইও হয়েছে ডিজাইনটা, এটা কিন্তু এখনো যতগুলা অনলাইন বেস মেটাডাটা আছে একটাও কিন্তু এরকম হয় না। তো এই ইপিএসটাও কিন্তু হয়েছে। আমি যদি ইপিএসটাকে ওপেন করি, ইপিএসটাকে ওপেন করার পরে দেখেন এই ইপিএসটা কিন্তু এখন ওপেন হয়েছে। তো এটা যদি আমি এখান থেকে আমরা দেখি, এটাও কিন্তু অপেক এসইও হয়েছে। দেখতেই পারছেন যে এই যে টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড সবগুলাই কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো এখন যদি আমি এটি অ্যাকাউন্টে আপলোড করি তাহলে কিন্তু কমপ্লিটই আপনারা জিনিসটা দেখতেই পারবেন। এছাড়াও আমাদের সব কিছু মিলে সব ধরনের এআই আমার কাছে পাবেন। যদি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন তা আমার কাছে নিতে পারবেন। তো এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমার একটি ছোট্ট ইউটিউব চ্যানেল, যেখানে অনেক কিছু ভিডিও দেওয়া আছে, যে ভিডিওগুলো আমাদের নিত্য দিনের প্রয়োজনীয় যে প্রসেসগুলো জানার দরকার এখানে সবগুলাই দেওয়া আছে। তো এখানে আমাদের হোয়াটসঅ্যাপ সার্ভিস সাপোর্ট গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে। যারা আপনাদের নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করতে চান তারাও জয়েন করতে পারেন, আর যদি আপনি অন্যের এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা অর্জন করতে চান সেটার জন্য জয়েন করতে পারেন। এই লিঙ্কে ক্লিক করলেই আমাদের হোয়াটসঅ্যাপ সার্ভিস সাপোর্ট গ্রুপে জয়েন করতে পারবেন। এখানে দেখেন, এখানে অনেকেই আমাদের এই গ্রুপে অংশগ্রহণ করতেছেন, বেশ কিছু মেম্বার এখানে অংশগ্রহণ করা আছে। তো এখন এখানে দেখেন, এই যে এক ভাই এখানে $1785 ইনকাম করছে। এটা কিন্তু হাসতামশার কোনো কথা না। $1785 এটা এক মাসেরই ইনকাম। তাহলে ওনার অ্যাকাউন্টটা কতটুকু পাওয়ারফুল একবার চিন্তা করে দেখেন। হ্যাঁ, তো এই যে বিষয়গুলা এখানে সবাই সবার এক্সপিরিয়েন্স শেয়ার করা হচ্ছে, এখানে অনেক কিছু শেয়ার করা হচ্ছে। তো আপনারা যদি চান যে এখানে জয়েন করবেন, ইচ্ছা করলে জয়েন করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে কেউ কোনো বিক্রি করার জন্য উদ্দেশ্য নিয়ে আসেন না, তাহলে কিন্তু রিমুভ হয়ে যাবেন, ঠিক আছে? তো এই যে ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব এখনও করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে রাখেন। এখানে নিত্য নতুন ভিডিও দেওয়া হচ্ছে, এখানে অসংখ্য ভিডিও আছে, যে ভিডিওগুলি আপনাদের প্রতিদিনের কাজের ভিডিও। হ্যাঁ, এখানে কিন্তু অবহেলিত কোনো ভিডিওই নাই। আপনার passive income করতে হলে প্যাসিভ ইনকামের ভিডিওগুলো দেখতেই হবে, তাই না? দেখবেন, শিখবেন, কাজ করবেন, ইনশাল্লাহ আপনিও একটা passive income স্টার্ট করতে পারবেন। তো এই যে বিষয়গুলো আমি এখানে আপলোড করে দেখানোর কথা বলছিলাম, আমি আপলোড করতেছি। ব্রাউজে ক্লিক করলাম, তারপরে যে এই সাইজ ফোল্ডারটা, এটার ভিতরে শুধু এখানে ভেক্টরগুলা আমি দিব, শুধু EPS গুলা দিচ্ছি। আচ্ছা, তারপরে আসি আমরা freepik এ আসি। freepik অ্যাকাউন্টে JPG সহ দিতে হয়, তাই না? আমরা সবাই জানি। এখানে কিন্তু এটা হচ্ছে আমার freepik এর অ্যাকাউন্ট। আমি কিন্তু আমার রিয়েল অ্যাকাউন্টে আপনাদেরকে দেখাই। অনেকেই ডেমো অ্যাকাউন্ট দেখায়, আসলে freepik তো আর ডেমো অ্যাকাউন্ট করা যাচ্ছে না, তাই না? এখন আর আমি শুরু থেকে আমারটাই দেখাই, আমি ডেমো কোনো কিছু দেখাই না, দুটোটাই আমার রিয়েল অ্যাকাউন্ট। তাই আমি এখানে JPG সহগুলো আপলোড করে দিলাম। এগুলা কিন্তু অপেক এসইও, কোনো প্রকার কোনো ঝামেলা করতে হবে না, ট্যাগ টাইটেল সম্পূর্ণ কমপ্লিট থাকবে, ঠিক আছে? এখানে আমি আপলোড করে দিচ্ছি। এরপরে অ্যাডোবি স্টকে চলে আসি। অ্যাডোবি স্টকে এখানে তিনটা ফাইল, একটু আপলোড হইতে একটু সময় লাগবে।
যে এখানে দেখেন আপলোড কমপ্লিট হয়েছে। তো এখানে একটা ফাইল আমার কি প্রবলেমের কারণে তারা নেয় নাই, তো একটা বাদ করে দিলাম, সমস্যা নাই। আমার ওইখানে যে কোনো একটা প্রবলেমের কারণে তারা দুইটা নিয়ে আসছে। তো এটার উপর আমি ক্লিক করলেই এখানে দেখেন অ্যানিমেল, এগুলা ঠিকই থাকবে, আমি টিকমার্কগুলো দিয়ে নিচ্ছি, নোতে ক্লিক করলাম। ট্যাগ টাইটেলের জন্য দেখেন এখানে আমার টাইটেল এবং এই যে কিওয়ার্ড, এখানে কিন্তু 43টা কিওয়ার্ড আমার সাপোর্ট করছে। আর দ্বিতীয়টাতে যদি যাই, এটা তো আমার 43টা 42টা সাপোর্ট করছে। ট্যাগ টাইটেল মোটামুটি ভালো দিছে। এখানে আর কোনো কিছু করার আমি দরকার দেখি না, সেভ করলাম। এই যে দুইটা আমার কমপ্লিট হয়ে গেল, সাবমিট করে দিলাম। হ্যাঁ, এখানে কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপলোড করা সম্ভব। এই ট্যাগ টাইটেল এসইওর বিষয়টা হ্যাঁ অনলাইনে এমন সফটওয়্যার খুবই কম আছে যেখান থেকে একদমই সিম্পল বিষয়ে আপনি সাবমিট করতে পারবেন। হ্যাঁ, এখন যদি আমি freepik এ আসি, দেখেন এই ফাইলগুলো সবগুলাই নিচে, আমি সাবমিটে ক্লিক করলাম, তো এখানে আমার ফাইলগুলো জমা হচ্ছে। হ্যাঁ, এখানে আমি ফাইলগুলো দিয়ে রাখছি, এটি এখন আর নিবে না। 68টা আমার এই মাসের টার্গেট শেষ। ওকে, কোনো সমস্যা নাই। এটি আমি আবার 1 তারিখ আসলে আমি সাবমিট করব। তে এই যে বিষয়টা আপনাদেরকে দেখাইলাম মেটামাস্টারের যে জটিল বিষয়টা, আপনাদের সকল সমস্যার সমাধান এখানে এক ক্লিকেই কাজ করা যাচ্ছে, অন্য কোথাও নেওয়ার কোনো দরকার নাই। ঠিক আছে, আইএম স্টোকার আপনার নামের উপরে দিবেন, আপনার ডিজাইন যাই কিছু আছে আপনি যে নাম দিবেন ওই নামের উপর অন্যের ডিজাইন থেকে এই কিওয়ার্ডগুলা দেয়। ঠিক আছে, এটা কিন্তু আমরা সবসময় দেখে আসছি। যে ওইখান থেকে যারা কপি করে করতেছেন তারাও সমস্যায় বুক করতে হবে, কারণ অন্যের কিওয়ার্ডও ব্যবহার করা যাবে না। এটা কিন্তু গুগল আমাকে তাদের যে রিকোয়ারমেন্ট আছে অনলাইন থেকে রিসার্চ করেই এই জিনিসগুলো দিছে। ওকে, তে ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে অফার প্রাইসটা হচ্ছে লাইফ টাইম 2500 টাকা প্রাইস, সেখানে 40% ডিসকাউন্টে মাত্র 1500 টাকায় নিতে পারবেন লাইফ টাইম। আর এক বছরের জন্য যেখানে 1400 টাকা ছিল 1000 টাকা, আর এক মাসের জন্য 200 টাকা। এটা আগে একই দাম আছে, এটা কোনো অফার টফার নাই। তো দুইটার অফার আছে, অফার চলছে, যদি কারো লাগে Meta Mastar নিয়ে কাজ করতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।